মিরকামারী স্কুল মাঠে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলার আয়োজন করছিল, যার কারণে দেরি না করে আমরাও চলে গেছিলাম সেই ফুটবল খেলা দেখতে। শুরুতে এই মিরকামারী মাঠে এসে দেখতেছিলাম যে দর্শক খেলা দেখার জন্য ভালোই আইছে। তারপরে এখানে কিছুক্ষণ আমরা দাঁড়াইছিলাম, দাঁড়ায় থাকার পর দেখা হয়ে গেল শিশির ভাইয়ের সাথে। তারপর ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বললাম।
তো যাক, মিঠুন ভাইয়ের সাথে দেখা গেল। ভাইয়া কিন্তু ভালো ভিডিও দেয়, হ্যাঁ, এত অল্প সময়ের ভিতরে যে এত ভালো ভিডিও বানায়, এমনকি যে ক্যামেরা ধরে আছে সেও, আমি এই দুজনের ভিডিও কিন্তু ফলো করি, ভালো লাগে। দোয়া করবো সামনের দিকে আগাও, যাতে আমার থেকে ভালো কিছু করতে পারো।
তারপর এখানে দেখা হয়ে গেল মিঠুন ভাইয়ের সাথে। আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। দেন এখানে মিঠুন ভাই ড্রোন উড়াইয়া দিল সম্পূর্ণ খেলা ভিডিও করার জন্য। ওরা ওইদিকে ভিডিও করতেছিল আর আমি এদিকে ভিডিও করতেছিলাম। আর আপনাদের বলাই হয় নাই কার কার খেলা হচ্ছে এই মিরকামারী মাঠে। আর এই মাঠে খেলা হচ্ছে মিরকামারী এবং মানিকনগর। খেলার আগে জাতীয় সঙ্গীত এবং কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করলো খেলা। তারপর খেলার শুরুতেই দেখতেছিলাম যে মিরকামারী এবং মানিকনগরে হাড্ডাহাড্ডি খেলা হইতেছিল, কিন্তু সবচেয়ে বেশি আক্রমণ করতেছিল মিরকামারী মানিকনগরের উপরে। আমরা এদের খেলা দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আর আমরা এখানে দেখতেছিলাম মিরকামারী এলাকায় অধিক মানুষই দেখতে আইছিল এই মিরকামারী স্কুলে খেলা। আর এখানে এতটা মানুষ ছিল যা কল্পনার বাইরে, আপনারা দেখতেই পারছেন। আর এই মিরকামারী মানুষের যে ফুটবলের প্রতি ভালোবাসা আছে, যা আপনারা এই ভিডিও দেখেই বুঝতে পারছেন। তারপর এখানে কিছুক্ষণ খেলার পর হয়ে গেল হাফ ইন ইয়ার। আর এই হাফ ইন ইয়ারের পর শুরু হয়ে গেল খেলা। আর এই খেলার পর পরে মিরকামারী মানিকনগরদের গোল দিয়ে দিল। তারপরে আবারও কিছুক্ষণ পর মিরকামারী আবারও দিয়ে দিল মানিকনগরদের গোল। আর এদিকে খেলার টাইম প্রায় শেষ হয়ে আসতেছিল, মানিকনগরে একটাও গোল দিতে পারতেছিল না মিরকামারীদের। দেন সবশেষে মিরকামারী জিতে গেছে। মিরকামারী জিতার কারণে মিরকামারী অধিকটা মানুষই সবাই মিলে আনন্দ উল্লাস করতেছিল। আর এখানে মিরকামারী চ্যাম্পিয়ন হওয়ার কারণে 20,000 টাকা জিতে নিছে। এখানে কাউকে হতাশ করে নাই। আর মানিকনগরদের দিয়ে দিছিল 15,000 টাকা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যারা মিরকামারীতে থাকি তারা অবশ্যই শেয়ার করে দিবেন।